101 থেকে 109 পর্যন্ত বর্গ করার নিয়ম। তুমি 100-র সঙ্গে 100কে গুণ করতে গেলে সময় লাগবে, কিন্তু কিছু নিয়ম আছে। এই নিয়মটা জানলে জাস্ট 1 সেকেন্ডের মধ্যে গুণটা হয়ে যাবে। নিয়ম দেখো, 100 101 তার স্কোয়ার সমান 102, সেম লিখবো, এই যে বাঁদিকে সংখ্যা আছে সেম লিখবো, আর এইটা ডবল বসিয়ে দেবো, 2 হয়ে গেল। ওয়ানের স্কোয়ার 1, আর একটা 0 দিয়ে দেবো। একক দশক, দশকের ঘর ফাঁকা থাকছে তার জন্যে 0 দিয়ে দিলাম। এইটাই হবে অ্যান্সার। আর একটা করি বুঝতে পারবে। 102 তার স্কোয়ার সমান 102 এর ডবল হচ্ছে 4, 2 এর স্কোয়ার হচ্ছে 4, বাঁ দিকে একটা 0, এইটাই অ্যান্সার। 103 স্কোয়ার সমান 106, শুধুমাত্র এইটা ডবল বসাচ্ছি দেখো। এবার 3 তার স্কোয়ার মানে হলো 9, একটা 0, 104 সমান 108, ফোরের ডবল বসালাম 8, ফোরের স্কোয়ার হচ্ছে 16। এখন আর 0 বসাবো না, যেহেতু দশকের ঘরেও একটা সংখ্যা বসছে তার জন্য আর 0 বসাবার দরকার নেই, ঠিক আছে। 105 সমান 106, 110, ঠিক আছে, 105-এর জায়গায় 110 বসালাম, 110 এটা হবে। এবার 5-এর স্কোয়ার হচ্ছে 25, এটা হচ্ছে অ্যান্সার। এটা 1, 106 স্কোয়ার সমান 1 1 2, 6-এর ডবল বসালাম 12, আর 6-এর স্কোয়ার হচ্ছে 36, 1 0 7, 1 1 বসালাম, আর 7-এর ডবল 14, 7কে 7 গুণ করলে হচ্ছে 49, 7-এর স্কোয়ার হচ্ছে 49, 1 0 8, 1 16, 8 স্কোয়ার 64, 9 স্কোয়ার 1 1 8, 9-এর ডবল 18, 9কে 9, 9 স্কোয়ার হচ্ছে 81। কমপ্লিট। 11 11 আর 00। ঠিক আছে, কত সুন্দর নিয়ম দেখো, একদম সহজে। তুমি ধরো একটা সংখ্যা কোনো কিছু গুণ করতে চাইছো, ধরো এখানে 105-এর সঙ্গে 105, 105-এর সঙ্গে 105-এর গুণ করছো, তাহলে গুণ করতে তো সময় লাগবে। এরকমভাবে যে 105 তার সঙ্গে 105 ধরো গুণ করছো, তো গুণ করতে সময় লাগবে।
পাঁচ একে পাঁচ, এরকমভাবে গুণ করবে। তারপর আবার 0 0 0 হলো, গুণ হলো 5 0 আর 1। তারপর যোগ করবে 5 2 0 1 1। দেখো এই যে উত্তর এসেছে, এ উত্তর এসেছে। তো এই যে এতখানিক যদি আমি কষ্ট করতে চাই, তাই 1 থেকে 1.5 মিনিট লাগবে এই গুণটা করতে। তার চেয়ে সহজ নিয়ম হচ্ছে এই ফর্মুলাটাকে মনে রাখবে, মনে রাখলে খুব সহজের মধ্যেই গুণটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো।